নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকাল সকাল নিয়ে এসেছি মাছ। তো বাপি গেছিলো বাজারে, ঠিক আছে। তো এখানে দেখো সকাল সকাল এসে রান্না বসিয়ে দিয়েছি। কেন বলতো, আজকে মাকে নিয়ে check-up আপে যাবো। তো সেলাই কাটারও ব্যাপার আছে, check-up আপও আছে। তো মায়ের কালকে থেকে শরীরটা ভীষণ খারাপ, ঠিক আছে। তো পরে দেখাচ্ছি। আর এখানে দেখো ভাত হয়ে এসছে, আর একটু হবে। আর এই যে মাছ ভাজা পর্ব চলছে, ঠিক আছে। আর আদা বেটেও নিয়েছি, সবজিপত্র ধোয়াও কমপ্লিট। টমেটো খালি মাছের ঝোলটা চাপাবো, চাপালে হয়ে যাবে রান্না। তো বন্ধুরা দেখো পুরো পাগলি অবস্থায়, কাল একটু ঘুমাতে পারিনি, একটুও না, কি বলবো। মানে মানে কালকে আমাদের দু সপ্তাহ হয়েছে, দু সপ্তাহ পর সেলাই কাটার ব্যাপার। তো কালকে থেকে মায়ের খুব শরীর খারাপ। কাল সন্ধ্যে অবধি ঠিক ছিল, কি সুন্দর সারাটা দিন ব্যায়াম করালাম, সবই ঠিক ছিল, কিন্তু সন্ধ্যে থেকে প্রচণ্ড জ্বর। হ্যাঁ, তো তার আগের দিনও জ্বর হয়েছে, কিন্তু এতটা বাড়াবাড়ি হয়নি কাল যতটা বাড়াবাড়ি হয়েছে। তো সারাটা রাত আমারও ঘুমায়নি, মাও একটু ঘুমায়নি, ভীষণ টেনশনের মধ্যে দিয়ে কাটিয়েছি। ওষুধ দিয়েছি, জ্বর কিছুতে নামছিল না, জল পট্টি দিচ্ছি কপালে, কিছুতেই জল নামছে না। ফ্রিজ থেকে বার করে জল দিয়ে জল পট্টি দিচ্ছি, তাও জল নামছে না, এরকম অবস্থা। মানে এত গা হিট, পুরো মানে একশোর উপরে জ্বর। থার্মোমিটার দিয়েও মাপলাম। তো যাই হোক, সকালবেলার দিকে একটু জ্বরটা নেমেছে। তো তারপর আবার সকালে টিফিন খাইয়ে আবার একটা প্যারাসিটামল দিলাম, রাতে আবার দিয়েছি, হ্যাঁ, তা আবার সকালে দিলাম। দেওয়ার পর এখন একটু কিন্তু শরীরটা ভীষণ উইক হয়ে গেছে, দেখলে বুঝতে পারবে, পরে দেখাচ্ছি। এখন একটু শুয়ে আছে, তো শুয়ে শুয়ে না আর পারছে না, একভাবে চিত হয়ে শুচ্ছে তো পাশ ফিরতে সেরকম পাচ্ছে না, ভয়ও পাচ্ছে। আর চিত হয়ে শুয়ে শুয়ে না পিঠে কীরকম হয়ে গেছে, পিঠের চামড়াগুলো আর পারছে না শুতে, শুতে ভীষণ কষ্ট হচ্ছে। তো চলো রান্নাবান্নাগুলো করি। এখন বাজে সাড়ে নটা। তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করলাম। সারাদিন যতটা পারবো শেয়ার করবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, জলটা চাপিয়ে আর ইন্ডাকশানে দিয়ে দিলাম। এখানে এটা সেদ্ধ হোক, ঠিক আছে, সেদ্ধ হওয়ার পালা, ঢাকা দিয়ে দিই। আর এখানে বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা। তো এটা এখন আজ কমিয়ে কমিয়ে মচমচে করে ভাজবো, এটা খেতেও খুব ভালো লাগবে। তো দেখো মায়ের তো বললাম কালকে থেকে প্রচুর জ্বর, এখন মায়ের মাথা ধুয়ে দিচ্ছে বাপি। তো আজকে চান টান গা মানে গাটা কিছু মোছাবো না, শুধু মাথাটা ধুয়ে দিই।
আর ওদিকে চলো দেখাই, রান্না বান্না কমপ্লিট। এই দেখো, তো এই হচ্ছে উচ্ছে ভাজা, ঠিক আছে, আর এই যে মাছের ঝোল। রান্না বান্না কমপ্লিট, থালাও বাপি গুছিয়ে রেখেছে, ঠিক আছে। খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। আর এখন বাজে দেখো দশটা পনেরো, ঠিক আছে। তো চলো এবার ঘরটা পরিষ্কার করার পালা, ঘরটা পরিষ্কার করে নেবো, ঝাড় দিয়ে দেবো আজকে। তো দেখো বন্ধুরা, মাকে দেখো রেডি করে নিয়েছি, আর এখন বাজে এগারোটা পনেরো। তো আমরা এখন খাওয়ার টেবিলে চলে এসেছি। তো চলো এখন খেয়ে নেবো। তো দেখো এখন ভাতও বেড়ে নিয়েছি, এই যে মায়ের জন্য মাছ ভাজা, হাতটা একটু ধোয়া হবে, উচ্ছে ভাজা, হাত লাগিয়ে খাবে। এই শটার উপর ধুয়ে নাও, হুম, দেবো জল ফেলে দেবো। এই যে সাথে লঙ্কা দিয়ে দিয়েছি, ঠিক আছে, মায়ের লঙ্কাটা দিয়ে খাবে। উচ্ছে ভাজা খাওয়া অনেক কড়া করে হয়েছে।
তারপর তো আচারে তেল দিবি।
আচ্ছা তেল লাগবে না, তেল চপচপ করে ভেজেছি। রাখি। তো দেখো আজকে মেনু এটাই, উচ্ছে ভাজা, ওইদিকে রয়েছে মাছের ঝোল, ঠিক আছে। তো চলো মা এখন খাবে, আমরাও খেয়ে নেবো। হবি আসো। তো দেখো বন্ধুরা, এই যে মাছের ঝোল নিয়ে বসে পড়লাম সবাই মিলে। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি।
তরকারি আছে না ফ্রিজে?
ও আচ্ছা আচ্ছা, তরকারি আছে দাস। তো দেখো বন্ধুরা, ফ্রিজে এই তরকারিটা ছিল, এটা কালকে রান্না করেছিলাম, কিন্তু একেবারেই ধরা হয়নি, বাটি পুরো ভর্তি ছিল। তো চলো এখন খাবো। এটা কুমড়োর ছক্কা বানিয়েছিলাম, আগে উচ্ছে ভাজাটা দিয়ে খাই। বাহ, দারুণ হয়েছে উচ্ছে না? উচ্ছে ভাজাটা মানে প্রতিদিন মায়ের জন্য করছি, খেয়ে নি, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গেছি, দেখো মাও রেডি। তো এখন গাড়িও এসে গেছে। তো চলো এবার নিচের দিকে নামানোর পালা। এই নামানোটা নিয়েই আমার ভীষণ চিন্তা। তো আমার এই বন্ধু এসে এসে ধরে নেবে। চলো, তো বন্ধু তো খাচ্ছে দেখলে, খেয়ে নিই, কারণ ফিরতে আমাদের অনেক বিকেল হয়ে যাবে, তিনটে চারটে হয়ে যাবে। তো চলো বেরোই দুটো দুটো করে।
তো তারপরে দেখো বন্ধুরা, অনেক কষ্টে মাকে নিচে নামানো হলো। আর মা কিন্তু আমাদের বাড়ি থেকে মেন রাস্তাটা অনেকটা দূর, তো গাড়ি এসে গেছে। তো মা এখান থেকে বললো আমি হেঁটেই যাব। তো মাকে যে ধরে আছে ওটা আমার বন্ধু হয়, তো বন্ধুকে কিন্তু এক ডাকে বন্ধু চলে এসেছে। সত্যি এই নামানোটা নিয়ে ভীষণ চিন্তার মধ্যে ছিলাম, তো আসাতে খুবই সুবিধা হলো। তো দেখো মা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। আর একটু আগে না বৃষ্টি হয়ে গেছে, তো ভীষণ আকাশ ডাকছিল, আমরা চিন্তা করছিলাম যে কী করে যাব। তো বৃষ্টিটা হয়ে থেমে যাওয়াতে আমাদের যেতে কিন্তু অনেকটা সুবিধা হলো। তো মা দেখো এই ওয়াকারটা নিয়ে এরকম আস্তে আস্তে করে হেঁটে হেঁটে পুরো মেন রাস্তা অবধি যাবে। তো তাতে করে কিন্তু মাকে বলেছিল যে কোলে করে নিয়ে যাচ্ছি চলো, কিন্তু মা ওঠেনি। আর এই মাঠটা দেখো জলটা অনেকটা টেনেছে, জল টেনে কিন্তু অল্প জল আছে, ঠিক আছে। তো দেখো খেলার মাঠ বলে আর মনে হতো না, পুরো পুকুর মনে হতো জানো তো। তো
তাহলে বেরিয়ে পড়লাম। হ্যাঁ।
অল্প জল আছে, ঠিক আছে।
সাবধানে যেও।
তো দেখো মা এখনও অবধি এসে পৌঁছাতে পারেনি। তো এরকমভাবে আস্তে আস্তে করে মাকে নিয়ে যাওয়া হচ্ছিলো। তারপরে মানে খুবই ব্যথা হচ্ছিলো গাড়িতে দেখো বসে মা একটু মানে চুপচাপ হয়ে গেছে, এত যন্ত্রণা করছিল। হাঁটাটা ভালো, কিন্তু এই একটু উঁচু নিচু হয়ে আছে, আর তারপর জলের পাইপ বসেছে রাস্তায়, ওই জন্য রাস্তাগুলোও খারাপ। তো দেখো গাড়িতে বসে পড়েছে।
হ্যালো।
তো কোথায় ডাক্তার দেখাচ্ছি এবার বলি, ডাক্তার ডাক্তার চেম্বার হচ্ছে চিনার পার্ক। তো চিনার পার্কে মাই ফার্স্ট বার যাচ্ছে, ঠিক আছে, এর আগে তো যায়নি। মা চিনার পার্কে check-up এ নিয়ে যাচ্ছে। আজকে মায়ের সেলাই কাটাও আছে। তো এই দেখো মা এসে এখানে বসে পড়েছে, আর এত কষ্ট হয়েছে, মা বলছে আমি বাড়ি যেতে পারবো না। তো মাকে ওটাই বলছিল যে তোমাকে কোলে করে নিয়ে যাবো, এবার তো কোনো চিন্তা নেই। কারণ মা নিজে থেকেই এতটা কষ্ট করেছে, এতটা কষ্ট না করলেও কিন্তু চলতো। বললাম আমি হেঁটে যাবো, ভয় পেয়ে গেছে অ্যাকচুয়ালি, যে ভাবছে হয়তো আমাকে যদি ফেলে দেয়, এই ভয়তে। তো যাই হোক, এখানে এক্স রে করে দেখা হয়েছিল, সেলাই কাটার পরে এক্স রে করে ডাক্তারবাবু দেখলো সবই ঠিকঠাক আছে। তো মা একটু গায়ে একটু অ্যালার্জির জন্য একটু চিন্তার বিষয় ছিল, গায়ে অ্যালার্জিটা বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো। আর এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, দোকান ওপেনিং আছে, এই যে পাথরের দোকানটা, ঠিক আছে, ডায়মন্ড। তো এই দোকানটা ওপেনিং জন্য এখানে দেব আসবে, সুতরাং এখানে ভীষণ পুলিশের গার্ড রয়েছে। তো এখানে গাড়ি ঢোকানো যাচ্ছিল না। তো আমাদের আমরা পৌঁছানোর পরেই কিন্তু এই অনুষ্ঠানটা শুরু হয়েছে, সেহেতু আমাদের গাড়িটা ঢুকেছে তখন, কিন্তু এবার ফেরার সময় গাড়ি আর ঢুকতে দিচ্ছিল না। তো এখানে পুলিশদের কাছে পারমিশন করালাম যাতে পরের গলিটায় গাড়ি অন্তত ঢোকাতে যেন পারি। তো এই করে আমার একটা গাড়ি ক্যান্সেল হয়ে গেছিলো, ও ক্যান্সেল করে চলে গেছে রাগারাগি করে। তো তারপরের গাড়িটা এত ড্রাইভারটা এত ভালো ড্রাইভার দাদা, তো ওনার বারুইপুরে বাড়ি, তো আলাপ হতে খুব ভালো লাগলো। তো ওনার ব্যবহারও খুব সুন্দর। তো দেখো এখান থেকে আমরা পরের গলিটা, এই গলিটায় গাড়ি ঢুকলো না এই গলিটায়, তো এই জন্য এর পরের গলিটায় এগিয়ে গিয়ে ওখানে গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে। এই যে তো এখানে এই রাস্তাটা মাকে হেঁটেই আসতে হলো, কিছু করার নেই। তো যাই হোক, আমি তো ভীষণ চিন্তায় পড়ে গেছিলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি কখন পৌঁছাবো। আর এদের অনুষ্ঠান শেষ হতে তো অনেকটাই দেরি, ফার্স্টে তো আমাকে বলেছে অনুষ্ঠান শেষ হোক তারপর গাড়ি ঢুকবে। আমি তো ভাবলাম কি হবে। তো যাই হোক, ওখানকার অফিসাররা খুবই ভালো, তো ওরা হেল্প করলো বলে কিন্তু আমরা আসতেও পারলাম। তো এই দেখো ইকো পার্কের সামনে দিয়ে যাচ্ছি, আর ইকো পার্কের সামনেটা এত সুন্দর লাইট দিয়ে সাজানো যে কি বলবো, ওখানেই যেন দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছে, তাই না বলো? কি সুন্দর লাগছে। তো ভীষণ সুন্দর ইকো পার্কটা, আর অনেকটা বড় জায়গা নিয়ে ইকো পার্ক। তোমরা যারা এসছো তারা তো জানো কলকাতা ইকো পার্ক। তো আর এই সত্যি পুজো উপলক্ষে বাইরে বেরিয়েছি, তো পুজোর আগে এই যে লাইটিংগুলো লাগানো বা ব্রিজের উপরে যে লাইটিংগুলো লাগাচ্ছে, সত্যি পুজো পুজো বলে মনে হচ্ছে। আর সত্যি কথা মাকে নিয়ে এত দৌড়াদৌড়ি টানাপোড়েনের মধ্যে আছি, তো পুজো বলে আর কিছু আমাদের এবছর কিছু মানে কোনো আনন্দ নেই। সুতরাং এই বাইরে বেরিয়েছি বলে একটু মনে হচ্ছে পুজো পুজো।
হ্যালো বন্ধুরা, তো দেখো বাড়ি চলে এসেছি। আর এই দেখো মা শুয়ে আছে। তো বন্ধুরা আজ তো সেলাই কেটে দিয়েছে, সেলাই কাটার পর কিন্তু জায়গাটা একদম সমান হয়ে গেছে।
শরীরটা খুব ধকল পড়েছে।
তো আসতে মায়ের একটু কষ্ট হয়েছে, তো এটা তো হওয়াটাই স্বাভাবিক, ব্যথা তো আছেই। তো এই যে নিয়ে যাওয়াটা খুব টাফের ব্যাপার, কি বলবো, সিঁড়ি দিয়ে ওঠা নামা, তো খুব কষ্ট করে হলেও আমার বন্ধু বন্ধু যে এসেছিলো সে কিন্তু খুব সহযোগিতা করেছে, তো খুব ভালো লাগলো।
মায়ের শরীরের উপর ধকল পড়েছে, কথা বলতে পারেনি।
এক ডাকে সে চলে এসছে, এটাই দেখে আরও বেশি ভালো লেগেছে। তো মায়ের উপর তো একটু ধকল হয়েছে অবশ্যই, তো কালকে খুব জ্বরে কষ্ট পেয়েছে, আর আজকে এখন অবধি ঠিক আছে মা, দেখা যাক। আর ডাক্তার তো ওষুধ দিয়েছেন, রাতে খাওয়াবো। তো এবারে ফিজিও করার পালা, ফিজিও করতে বলে দিল। তো আমি অলরেডি ব্যায়াম ঘরে করাচ্ছি, ফিজিও মানে ব্যায়াম, মেশিনে নয়। তো ব্যায়াম অলরেডি শুরু করে দিয়েছি, দেখাচ্ছি। তো ফিজিওর লোক নেওয়া হবে, তারাও একটু কী করে দেখি, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নেবো বন্ধুরা। তো ডাক্তার বললো মায়ের পা ভালো আছে, অপারেশন ঠিকঠাক আছে, যন্ত্রটা ঠিকঠাক বসে আছে। আজকে এক্স রে করলো, দেখলাম ঠিকই আছে, সব ঠিকই আছে মোটামুটি। আর আরও বেশি হাঁটতে হবে, আরও বেশি ব্যায়াম করতে হবে, ঠিক আছে, তাহলে আরও তাড়াতাড়ি সচল হবে জায়গাটা। আর আর ওয়াকার ছাড়াও তাড়াতাড়ি হাঁটতে পারবে, ওয়াকার ছাড়াও এবার হাঁটা প্র্যাকটিস করাতে হবে আমাকে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কামনা করো ঠাকুরের কাছে আমার মা যেন আগের মতো পুনরায় আবার হাঁটতে পারে, যেন মনে শক্তি পায়, জোর পায়। তো চলো আজকের মতো টাটা। মা টাটা দিয়ে দাও।
কতটা এ হয়েছে।